হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। এই দেখো ছাদ এসেছি, আর রোদের জোরটা একবার দেখো, তাকানো যাচ্ছে না, এত রোদের জোর দিয়েছে আজকে। আমি জামা কাপড় কাচবো, এই যে জামা কাপড় নিয়ে একদম সোজা ছাদে চলে এসেছি। আর কাজ আমার সব কমপ্লিট হয়ে গেছে, কাজ সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। গুবলুকে এবার ঘুম থেকে তোলাবো। বড় ছেলের তো ছুটি আজকে 15ই আগস্ট, স্কুলে ওদের অনুষ্ঠান হয়। বললাম স্কুলে যেতে, বললো প্রোগ্রাম হবে, আমি যাব না। তাই এই দেখো আমার নাইটিটা কালকে আমার গুবলু সোনা টেনে টেনে ছিঁড়ে দিয়েছে, এরকম ধরে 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 টান দেবে, ছিঁড়ে, সেলাইটা খুলে গেছে। যাকে এই নাইটিটা ফেলে দিতে হবে, আর কিছু নেই। নাইটিটা পুরো রং উঠে গেছে, ব্ল্যাক কালারে তোমরা দেখেছিলে তো নাইটিটা নিয়েছিলাম, কালো, পুরো পুরো কালো ছিল এই নাইটিটা, একদম সাদা হয়ে গেছে, রং উঠে গেছে। নাইটি পুরো চেঞ্জ করব। তো সকালবেলায়, রাত্রেবেলায় কী বলতো, একটু হালকা পাতলা পরে থাকলে বেশ একটু গরমটা কম লাগে, তাই জন্য এইসবগুলো পরি। পাতলা আছে নাইটিটা, তো যাই হোক বাদ দিলাম। তো এই জামা কাপড়গুলো কাচবো এখন। আর ভীষণ রোদের জোর, সকালবেলায় এত রোদের জোর, বেলায় কী হবে জানি না। তবে জামা কাপড়গুলো কাচতে হবে। আর এখন রোদ দেখেই আমি কাচতে এলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আবার এখন সকালে রোদ, কালকেও তো সকালবেলা রোদ হয়েছিল, আবার বেলায় বৃষ্টি হয়েছে, এখন বলা যায় না মেঘের ব্যাপার কী হবে। আর এখানটা দেখো জল পড়ে পড়ে আমাদের কলটা একদম এখানে শ্যাওলা পড়ে যাচ্ছে, সব সময় অল টাইম জল পড়ছে। কলটা বললাম ঠিক করে দিতে, জল পড়ে পড়ে ট্যাঙ্কির জল অর্ধেক শেষ হয়ে গেল। না কেচে নিই, আর আমি কাচবো বলে আবার রোদটা চলে গেল। কি গরম করছে, ঘেমে চান হয়ে গেলাম।
ওই যে আমাদের পাশেই আর কি আমাদের কাকা শ্বশুরের ছাদ হচ্ছে, তো ছাদে আর কি কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে। সব এক গাদা মিস্ত্রিগুলো ভাবছে যে বউটা কার সাথে বকবক করছে ফোনের ভেতর, তাই আর কি বারবার দেখছিলাম যে কি ভাববে তার ঠিক নেই, তাই একটু আস্তে আস্তে কথা বললাম। যাই হোক, যা ভাবছে ভাবছে, তো আমি আমার কাজ করে নিচ্ছি এই যে। আর আকাশটা দেখেছো কি সুন্দর পরিষ্কার আর কত সুন্দর লাগছে দেখতে আজকে। আর রোদের জোরটাও সেই রকম হয়েছে। আর বৃষ্টি হয়েছে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে টিপ টিপ করে। তো সকালবেলা যে রোদ হবে ভাবতেই পারিনি, আর কতক্ষণ যে রোদ থাকবে তাও জানি না। তো তার জন্য জামা কাপড়গুলো ছাদে নিয়ে চলে আসলাম। আর নিচের কাজ সব হয়ে গেছে, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব হয়ে গেছে। বড় ছেলে তো আজকে বললাম না, 15ই আগস্টের ভিডিও এটা। 15ই আগস্টে ছুটি থাকে স্কুল, ছুটি বলতে ক্লাস হয় না, কিন্তু প্রচুর আর কি র্যালি বার হয়, তারপরে অনেক ওদের ফাংশান হয়। তো কোনো বাড়ি যায় না ও, তো এবার ও পার্টিসিপেট করে না র্যালিতে, তাই জন্য যায় না। আর যেতে বলি, 15ই আগস্ট পতাকা উত্তোলন হয় স্কুলে। সে ছোটোবেলায় তখন আমি যখন ওকে স্কুলে নিয়ে যেতাম তখন আমি ওকে নিয়ে যেতাম, তো এখন বড় হয়েছে যেতে চায় না, একটা দিন একদম বাড়িতেই থাকবে পুরো। আর তাছাড়াও ওর ওই যে মঙ্গলবার থেকে পুরো হাফ ইয়ারলি এক্সাম শুরু হবে, তাই জন্য আর কি প্রিপারেশান নিচ্ছে বাড়িতে। ম্যাথ মানে প্রথমেই ম্যাথ পরীক্ষাটা আছে, তাই ম্যাথটা প্র্যাকটিস করছে বাড়িতে, সেই জন্য আরও যায়নি। তো যাই হোক, তো আমার জামা কাপড় কাচাও কমপ্লিট হয়ে গেল, জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসলাম। তো তারপর নিচে এলাম, নিচে এসে গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়েছি। তো এখন মানে কার্টুন দেখছে বসে বসে। ঘুম থেকে উঠিয়ে মুখটা ধুয়ে ফোনটা চালিয়ে দিলে চুপচাপ বসে বসে খেয়ে নেয় খাবারটা, মানে তিন বেলা খায়, তিন বেলা খাবার সময় ওই কার্টুন না দেখলে ওর খাওয়া হয় না। তবে ওর দাদা যদি থাকে বাড়িতে তাহলে ওই দুজন একসাথে মানে মজা করে আর খেয়ে নেয়। ওই যে দাদাকে মারছে খেলতে খেলতে আনকা একদম এমনভাবে মেরে দেবে না আচমকা, মানে চট করে লেগেও যায়। আরও দাদা রেগে যায়, বড় ছেলে প্রচণ্ড রেগে যায়, ওকে খুব মারে, যে প্রচণ্ড মারে, চুপচাপ বসে আছে গিয়ে ঠকাস করে মাথায় বসিয়ে দেবে এরকম। আরও রেগে যাবে, দিয়ে ছোটোটাকে আবার মারবে, দিয়ে আমার মাথা গরম হয়ে যায়, আমি আবার ওকেই বকি। বড়টাই বকা খাই, ছোটোটা বকা খায় না, বড়টাই বকা খায়। দোষ যারই হোক না কেন বড়টাই বকা খায়। তো যাই হোক, আমি বলতে চাই যে এবার তোর বুদ্ধি আছে, বড় হয়েছিস, এবার ভাইকে তো বোঝাবি তাই না? এবার ভাই যদি তোকে মারে তাহলে ভাইকে যদি তুই মারিস তাহলে ভাইয়ের তো সে মারটা সহ্য করতে পারবে না, যেহেতু তুই বড় তোর মারটা সহ্য করতে পারবে না। আর ও শুধু বলবে যে ভাই মারবে তার বেলা কিছু বলবে না, আর আমি মারলেই দোষ। এবার আমি বলি যে তুই তো বড় দাদা, তুই তোকে বুঝিয়ে বলবি, ও মারলে তুই মারবি কেন, তুই তো বলবি ভাই মারে না বাকি কিছু। তো এই নিয়েই আর কি বড় ছেলে খুব বকা খায়। যাই হোক, তো চা খেলাম, ছেলেটাকে খাওয়ালাম, খাইয়ে নিচে এলাম। আর এসে দেখছি ছোট ছোট চুনো মাছ নিয়েছে। চুনো মাছ ভালোই লাগে আমার খেতে, ভীষণ প্রিয়। অনেক রকমেরই মাছ আছে, মানে যেসব মাছের আমি নামই জানি না এরকম মাছ আছে। অনেক রকমের পাঁচ মিশিলি চুনো মাছ থাকলে খেতে একটু বেশি ভালো লাগে। তো ওই মাছগুলো আজকে আলু কচু বেগুন দিয়ে তরকারি করব। কিন্তু এই যে বাছতে যে কী ঝামেলা, বাপ রে বাপ। তো ভাত কিন্তু উনুনে মা বসিয়ে দিয়েছে, আমি মাছটা বেছে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। তো এই যে মাছ কেটে কেটে নিচ্ছি, আমি কিন্তু যত ছোট চুনো মাছই হোক না কেন ওই বটিতে করে কেটে নিই। হাতে করে ওই টিপে টিপে মাছ নিলে না মানে পিত্তিগুলো বার হয় না, দিয়ে তেতো হয়ে যায়। পুঁটি মাছও আছে অনেকগুলো, পুঁটি মাছের ওই পিত্তিটা না একদম মাথার দিকে থাকে, তো দিয়ে এবার একটু বটিতে করে কেটে বার করে দিলে তাহলে মাছটা তেতো হয় না। তো মাছ বাছতে আমার অনেক সময় লেগে গেল একদম।
তো মাছগুলো ভালো করে বেছে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর ভাত হয়ে গেছে, মা ভাত নামিয়ে দিয়েছে। আর এই যে দেখো আজকে পেঁয়াজি করবো, ওই যে বাজারে পাওয়া যায় না পেঁয়াজি, কি সুন্দর, সেই রকমভাবেই পেঁয়াজিটা করব। দেখো পেঁয়াজগুলো আজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি চিরি চিরি করে। আমি পেঁয়াজি ভাজলে কিন্তু পেঁয়াজের যে বড়াটা ভাজি ওটা একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিই, ডিমের বড়াতে যেমন পেঁয়াজ দেয় সেইভাবে কুচিয়ে নিই, কিন্তু আজকে আমি লম্বা লম্বা করে পেঁয়াজ দিলাম। দেখি এইভাবে কেমন লাগে খেতে, বেশ একটু মুচমুচে করে। অনেকদিন ভাজা হয়নি এইভাবে, আমি যখনই বড়া ভাজি তখনই ছোট ছোট করে কুচু কুচু করে পেঁয়াজটা কেটে দিই। আজকে একটু লম্বা লম্বা করেই দিলাম। এভাবে ভাজলে না একটু সময় লাগে, অনেকটা সময় ধরে ভাজলে তবে খেতে ভালো লাগে। তো যাই হোক, তো বড় বড় করেই দিয়েছি, পাতলা পাতলা করে, বেশি করে ঝাল দিয়ে, মানে বেসনটা কম দিতে হবে আর পেঁয়াজটা বেশি করে দিতে হবে, তবে কিন্তু ভালো লাগে। তবে একটু পেঁয়াজের এই পেঁয়াজিগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, বেশি করে লঙ্কা দিলে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, কারণ পেঁয়াজ তো মিষ্টি মিষ্টি ভাব, বেশি পরিমাণে পেঁয়াজ দিলে একটু মিষ্টিই লাগে। যাই হোক, মচমচে করে ভেজে নিয়েছি, গরম গরম ভালোই লাগছিল খেতে। আর এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ওই যে ঘেটকুল পাতা, আমাদের বাড়িতে হয়েছিল কটা, চারটে পাঁচটা মতন। এবার মাছের ওই যে বললাম না আলু কচু বেগুন দিয়ে তরকারি করব। এবার একটা কিছু তো করব, চচ্চড়ি হোক বা একটা কিছু, না হলে কি দিয়ে ভাত খাবো, এক তরকারি ভাত তো আর হয় খাওয়া যায় না। সেই জন্য ওই বাড়িতে হয়েছিল কটা তুলে নিয়ে আসলাম পাতাগুলো। তো এবার খুবই অল্প কটা ছিল, তো আমি আবার ওর মধ্যে কি করে জানো তো পটল দিয়ে দিয়েছি দুটো দুটো পটল, এই পাতাটাকে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে পটল দুটো কেটে ওই একবারে বেটে নিয়েছি। কালো জিরে, লঙ্কা, পেঁয়াজ, তারপরে রসুন আর পটলগুলো বেটে নিয়েছি। পটলটা কাঁচায় বেটে নিয়েছি। দিয়ে যে দেখো তেলের মধ্যে আজকে আবার একটু পেঁয়াজ দিলাম, আমি কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজি না, আজকে একটু লম্বা লম্বা করে পেঁয়াজ দিলাম, একটু কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম একটা। এমনিতেও ঝাল ঝাল না হলে এটা খেতে ভালো লাগে না। কাঁচা লঙ্কার মধ্যে বেটে দিয়েছি আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিলাম। বেশ একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর আমি সেই আগের দিন ঘেটকুল পাতাটা সেই কাঁচাই বেটেছিলাম না, ওটা কিন্তু অসাধারণ খেতে ছিল, কিন্তু ঝামেলার মধ্যে আর গেলাম না, ওটা প্রচুর ঝামেলা সেই দিন যা হয়েছে। যাই হোক, এটাও ভালো লাগে খেতে, ওটাও আলাদা রকমের স্বাদ, দুটো দু রকমের, ভালোই লাগে খেতে। তো এই পাতা বাটা দিয়ে কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। তারপর আবার চুনো মাছ, তাও আবার কচু দিয়ে, আমার তো ভীষণ ফেভারিট ওই তরকারিটা। আর অনেক দিন থেকে তোমাদের বলছি যে উনুন বানাবো উনুন বানাবো, তোমরা অনেকে কমেন্টে বলছো যে দুটো চুলা বানাও, মানে চুলা মানে উনুন, দুটো উনুন বানাও তাহলে তোমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সুবিধে হবে। তো আমি ভাবছি যে আজকে দুটো উনুন বানাবো, ওই যে পাশেই, মানে আমাদের উনুনটা তো একদম মাঝামাঝিতেই, মাঝখানে খুব অসুবিধা হয়, মানে যেখানে উনুন তার পাশে বসে আমাকে রান্না করতে হয়, সামনাসামনি বসতে পারি না, পুরো মাঝখানে উনুনটা বলে অসুবিধা হয় ভীষণ রান্না করার। তাই ভাবছি এক সাইডে, দেয়ালের এক সাইডে দুটো পাশাপাশি উনুন করব। আর এমনিতে উনুন আমি বানাতে পারি, এই উনুনটাও আমি বানিয়েছিলাম। তো তাই ভাবছি রান্না হয়ে গেলে আমি উনুনটা বানাতে বসবো আজকে। আর আজকেই কিন্তু লাস্ট ডেট, আজকেই বানানোর লাস্ট ডেট, কারণ ভাদ্র মাসে কিন্তু উনুন বানাতে নেই। তাই আমার শাশুড়ি মা বলল যদি উনুন বানাবে তো তাহলে আজকে কিন্তু উনুনটা বসিয়ে নাও। ওই যে দেখো আমার বরকে বললাম যে ইটগুলো ভেঙে তুলে দাও, কারণ ইটের ওপরে উনুন বানালেও বানানো যায়, কিন্তু আমাদের যা রান্না হয় বাপরে, সেই অনেক মানে জ্বালানি লাগে। তো তার জন্য মাটিটাই খুঁড়তে বললাম, মানে ইটটা আর কি তুলে দিতে বললাম। মাটিটা খুঁড়বো, খুঁড়ে আর কি ওখানে উনুনটা হবে ওর ওপরে। তো আমি এইদিকে সাইডে রান্না করছি, আর এই উনুনটা এত ভুসভুসে হয়ে গেছে বর্ষার জন্য, একদম খসে খসে পড়ে যাচ্ছে। উনুনটা বানানোটা খুব দরকার। তো আজকে কোনো রকমের আর কি উনুনটা বানিয়ে নেব। ওই যে ওখানে খুঁড়ে দিচ্ছে, মানে মাটিগুলো ইটগুলো তুলে দিচ্ছে, ওইখানেই দুটো গায়ে একদম পাঁচিলের গা সেটিয়ে দুটো উনুন বসাবো। কোনো রকমের উনুনটা তো পেতে নিই, তারপরে মাটি দিয়ে ঠিকঠাক পরে না হয় করে নেব, কারণ আজকে না হলে আর পরে পারতে পারবো না। আবার শনিবারে পারতে নেই, রবিবারে পারতে নেই, সোমবারে আমার ছেলের জন্মবার, তার জন্য। আর বললাম তো ভাদ্র মাসে উনুন বসাতে নেই, পারতে নেই। তো যাই হোক, তো আমি এদিকে বেগুন দিয়ে আলু কচু দিয়ে তরকারিটা এদিকে বসিয়ে দিলাম। আর আমার বরমশাইকে ওই যে বললাম যে ইটটা তুলে দাও, ওর আবার মাঠে যাবে, এবার ইটটা তো আমি তুলতে পারবো না, তো ইট তো পুরো সমান সমান করে বসানো আছে সিমেন্ট বালি দিয়ে, তো খুঁড়ে শাবলে করে ওই ইট দুটো তুলে দিল। আর ওই রান্নাঘরের ওই যে ইট বসিয়ে সিমেন্ট দিয়ে করেছে, ওটা আমার বরমশাই করেছে যখন করেছিল রান্নাঘরটা। তো আবার নতুন করে উনুন দুটো হয়ে গেলে না এখানটা রান্নাঘরটা ঠিক করা হবে আর কি, সিমেন্ট বালি দিয়ে পুরো স্নান করে দেবে বলছে। আর উনুন দুটোকে বানিয়ে নিই, তারপরেই করব। তো এই যে দেখো চুনো মাছগুলো ভেজে নিয়েছি, আর কটা ভাজা মাছ রেখে দিলাম, কারণ গুবলু তরকারির মাছ খায় না। ছোট ছোট চুনো মাছ আমার গুবলু আবার মচমচে করে ভেজে দিলে বেশি পছন্দ করে খেতে, ভাত দিয়ে খেয়ে নেবে। ডাল করেছি একটু, ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি এদিকে রান্নাও করছি, আর এদিকে দেখো উনুনের কাজও কমপ্লিট করছি, ওই মাটিগুলো সব তুলে তুলে রেখে দিচ্ছি। তো আমি যেখানে আগে রান্না করতাম, মানে আমরা যখন আলাদা খেতাম, সেখানে একটা আলাদা রান্নাঘর আছে তোমাদের দেখিয়েছি, তো সেখানে একটা উনুন ছিল, সেটাও দেখিয়েছি। তো ওই উনুনের তলায় যে খোলা মুচিগুলো হয় ওই পিঠে করার জন্য, সেই খোলা মুচিগুলো দেওয়া ছিল উনুনের তলায়। এবার আমি তো উনুন পাতবো, এবার এই উনুনটা তো এখন ভাঙবো না, কারণ ওই দুটো উনুন তৈরি হবে, তারপর এই উনুনটা ভাঙবো, তা না হলে রান্না করবো কোথায়, উনুন তো আর শুকোবে না তাড়াতাড়ি। তো এই যে দেখছো ইট বসিয়েই উনুনটা করি, আমি যখন উনুন বানাই ইট দিয়েই করি, কারণ আমাদের বাড়িতে যা কুকুরের উৎপাত, উনুন যে কী মানে পরিমাণে ভেঙে দেয় তার ঠিক নেই। আর তাতে আবার রান্নাঘরে দরজা নেই, আর দরজাটা আছে একটা রেলিং করা আছে, সেটা আবার মানে এক ধাক্কা মারলেই ভেঙে যাবে। তো তার জন্য আমরা ইটের উনুন করি যাতে কুকুরে ভাঙতে না পারে। তো রান্না শেষ করে কড়াইটা আর মাজা হলো না, দেরি হয়ে যাচ্ছে, তো কড়াই আমি রেখে দিয়ে এসেছি। তো এবার উনুনটা আমার দুখানা উনুন ধরো আজকে আমাকে পাততে হবে, তার জন্য আমি উনুন বানাতে বসে পড়লাম। আর ওই যে বললাম না, আমার যে রান্নাঘরে ওই উনুন ছিল আগে, ওই রান্নাঘরে ওই যে খোলা মুচি যেটাই পিঠে বানায়, ওই খোলাটা আমি উনুনটা ভেঙে আর কি নিয়ে আসতে গেলাম, দিয়ে ভেঙে গেছে। তো এবার তলায় কোনো রকম জয়েন্ট দিয়ে বসিয়ে দিয়েছি মাটি দিয়ে, ওটা থাকলে না জল উঠবে না উনুন দিয়ে। তো এর তলাতেও ছিল, এটা ফেটে গেছিলো বলে আরও জলটা উঠেছে, যা কাঠ দিয়ে জাল দেওয়া হয় আমাদের, ওই ধাক্কা খেয়ে ভেঙে গেছে।
তো এই যে ভেতরে দেখতেই পাচ্ছ একটা খোলা দেওয়া আছে, মানে ওই যে পিঠে বানানো সে খোলাটা, মানে ওইটা যেটা ভেঙে গেছিলো ওটা জয়েন দিয়ে মাটি দিয়ে দিয়ে দিয়েছি, ওটা থাকলে একটু ভালো হয়। তো আর এই দেখো পাশে একটা উনুন হচ্ছে, এটা এখনও মানে রেডি করতে পারিনি, আগে এটা কমপ্লিট করবো তারপর ওটা। আর উনুনটার দশা দেখেছো কি অবস্থা হয়েছে, যেটা রান্না করি একদম ভুসভুসে হয়ে গেছে, মাটি তো খুলে খুলে পড়ে যাচ্ছে। আর উনুন বানাতে কত মাটি লাগে বলো তো, একটা উনুন তো হলো তাও ঠিক আছে, বা দুটো উনুনে কতগুলো মাটি লাগে বলো তো। তা আমার বর আবার মাঠে আমাদের যেখানে জমিতে পুকুর আছে না একটা, ওই পুকুরের পাশ থেকে এক বস্তা মাটি এনে দিয়েছে, অনেক দিন এনে দিয়েছে, প্রায় মনে হয় এক সপ্তাহেরও বেশি হয়ে গেল এনে দিয়েছে, তারও বেশি হয়ে গেল হ্যাঁ। তো এবার মাটিটা এনে রেখে দিয়েছে, তো উনুনটা বানাবো সময়টা তো পাচ্ছি না। আবার মাটি নিয়ে আসলেই হবে, মাটিটা তো মাখতে হবে, মাটিটা কুড়ো দিয়ে তারপরে গোবর দিয়ে বালি, তারপরে বেশ হাতে করে চটকে চটকে ভালো করে নরম করে মাখতে হবে, তা না হলে তো মাটি ফেটে যাবে। উনুন যেভাবেই বানাও না কেন মাটি সে ফেটে উনুন একদম পুরো ফেটে চৌচির হয়ে যাবে। তো মাটিটা আবার আমার বর মেখে দিয়েছে, এত সুন্দর করে মাটি আমি জীবনেও মাখিনি। বসে বসে এত সুন্দর কুড়ো দিয়ে তারপরে এই যে গোবর টোবর দিয়ে বেশ কি দারুণ করে মাটিটা মেখে দিয়েছে, সে কি বলবো। তো আমার আরও সুবিধা হলো যে আমার বর মাটিটা মেখে দিয়েছে বলে, তা না হলে আমার একা হাতে এত তাড়াতাড়ি করা সম্ভব হতো না। আমার বর ওদিকে মাটি মেখে দিচ্ছে আর এদিকে আমি উনুনটা ফটাফট বানিয়ে নিচ্ছি। একটা তো মোটামুটি হয়েছে, তবে একদিনে কখনো উনুন কিন্তু কমপ্লিট হয় না। দেখো মাথাটা তো একদম ছাই মাটিতে ভর্তি হয়ে গেছে, আর একটা উনুন বানাতেই একদিনে হয় না, তারপর আবার দুটো উনুন, কোনো রকমের মাটি দিয়ে আর কি উনুনটাকে আর কি বসালাম। আর উনুনের পুরো একদম ফিনিশিংটা কিন্তু আজকে হবে না, ওটা আবার কালকে হবে। এই যে ঝিকগুলো করেছি, এই ঝিকগুলো কিন্তু বসে যাবে একদম। এই যে দেখো মোটামুটি আর কি হয়েছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আবার এই কমপ্লিট কিন্তু আবার কালকে হবে। তাই এইটুকু বানাতে বানাতে পুরো 4টে বাজিয়ে ফেললাম, অনেক বেলা হয়ে গেল।
এখন বাজে 4:10, 4:10। হাতগুলো একদম জড়িয়ে গেছে, কি অবস্থা। ভাত খাবো এবার, খিদে আমার মাথা মাথা ঘুরছে। চান করলাম এখন। গুবলু মায়ের কাছে ঘুমোচ্ছে, মায়ের খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। চিরুনিটা কোথায়? আর তাড়াতাড়ি সময় এখন পাবো না, কোনো রকমের আঁচড়াই, যা খিদে পেয়েছে না, পরে জ্বর ছড়াচ্ছি, পাচ্ছি না। ক্লিপটা কোথায়?
তাও তো আমার বর মাটি মেখে দিয়েছে, আমার বর তো তাও অনেক হেল্প করেছে, অনেক হেল্প করেছে বলেই আমি তাড়াতাড়ি কমপ্লিট করতে পারলাম। তা না হলে আমার বর যদি না থাকতো, মাটি যদি না মেখে দিত, আমি যদি একা হাতে করতাম তাহলে কিন্তু আমি ওই একটা উনুনই বানাতাম, আর একটা উনুন মনে হয় হতো না। তো ছিল এত তাড়াতাড়ি এত সুন্দর করে মাটি মেখে দিয়েছে না, ফটাফট উনুনটা বানিয়ে ফেলেছি। তো বললাম ওই যে ফিনিশিং কিন্তু কালকে আবার দেবো, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এবার গোবর দিয়ে মাটি মাখতে হয়, তো হাতটা আমি কতবার কতবার সাবান দিলাম, তাও হাত দিয়ে যেন গোবরের গন্ধ বার হচ্ছে। আমি কিন্তু মাটি মাখিনি, মাটি দিয়ে তার উনুনটা বানিয়েছি। আবার হাতে সর্ষের তেল দিলে নাকি গন্ধ যায়, সর্ষের তেল দিয়েছি তাও গন্ধ যাচ্ছে না, কি বিচ্ছিরি গন্ধ বাবারে। যাই হোক, তো খেতে তো হবেই। তো ওই যে পাতা বাটা দিয়ে তারপরে মাছের তরকারি করেছিলাম, ওই কচু আলু ছোটো মাছের তরকারি, চুনো মাছ, বেশ ভালোই লাগলো। আর মা একটু বলেছিল যে যখন বড়া ভাজলাম না পেঁয়াজি, তো বলেছিল মা একটু আলাদা করে বেসনের বড়া তুলে রাখবে, দিয়ে একটু টক করবে। তো আমার আর মনে ছিল না টক করার কথা, তো মা দেখছি যে গ্যাসে একটু টক করে দিয়েছে, বেশ ভালোই করেছে। তো ভালোই হলো, টকটা বেশ ভালো লাগলো খেতে। একটু মানে দুপুরবেলা না টক দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর না 4:30 ধরো বেজে গেছিলো, 4:10 খেতে বসলাম, চান করতে করতে কত বেলা হয়ে গেল। তারপর আর হাত পা চলছিল না, এত শরীর খারাপ করছিল না, একভাবে বসেছিলাম, হাত পা খুব যন্ত্রণা করছিল। টানা একভাবে সেই সকাল থেকে বসেছি উনুনের পাড়ে, আর উঠলাম সেই 4টের সময়। তো তার জন্য আমি আর উঠিও নি, কিছুই নেই। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় উঠলাম, উঠে এই যে সন্ধেটা দিয়ে দিলাম।
সবাইকে ফ্লাইং কিস দিয়ে দাও তো, ভালো করে দাও, এক হাতে এরম করে, এরম করে, এরম করে, এক হাতে লাভ দেখি দাও, I love you,
Love you, love you,
love you মাসিমণিরা,
love you মাসিমণিরা,
I love you.
love you.
তো রাত্রেবেলা আর কোনো খাবার টাবার কিছু করিনি, ভাত ছিল অনেকগুলো সকালের ভাত, ওই ভাতই জল দিয়ে দিয়েছিল মা। তো আমি গুবলু সোনার কোনো রকম দুটো ভাত করেছি, এই উপরে গ্যাসে দুটো খাইয়ে দিয়েছি রাত্রেবেলা। আর সকালের অনেকগুলো ভাত ছিল, যে জল দিয়ে দিয়েছে মা, অনেকগুলো আছে। মা বললো আর ভাত বসাবো না, অনেক ভাত আছে খেয়ে নিও। তো আমি আর বড় ছেলে ওই ভিজে ভাত খেয়ে নেবো, আর আমার বর দুটো চাল ভাজা খেয়েছে চা দিয়ে। আজকে আর সন্ধেবেলা কিছু খায়নি, তার কারণ ভাত খেতেই তো বেলা 4টে 4:30 বেজে গেল। তা সন্ধেবেলা খিদেও পাইনি, কিছু খাইওনি, ওই শুয়েছিলাম সন্ধেটা দিয়ে। আর আমার বর বললো যে অত বেলা ভাত খেয়েছি, আমি আর রাতে কিছু খাবো না, তবুও আমি দুটো চাল ভাজা মেখে দিলাম, আর ও চা দিয়ে খেয়ে শুয়ে পড়েছে। আর আমি আর বড় ছেলে শুধু খেতে বাকি আছি। তো এই যে দেখো তরকারি ছিল, একটু তরকারি নিয়ে আসলাম। আর মা আবার দুটো বেসনের বড়াও ভেজেছে, ওই জেঠু ভাত খেয়েছে, জেঠুর জন্য দুটো বেসনের বড়া ভেজেছে। আর সকালের একটা পেঁয়াজি ছিল, আবার ডিম ভেজেছি, ওই ডিম ভাজা দিয়ে ভিজে ভাত খেয়ে নিলাম রাত্রেবেলা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। চলো ভালো থেকো সবাই। আর উনুনটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও, তবে এখনও কমপ্লিট হয়নি। তো চলো টাটা, বাই বাই।